মুহতারাম হাজিরিন, এই দুনিয়ার মানুষদেরকে ফেরেশতারাও সম্মান করে, এমনকি ওই ফেরেশতারা মানুষের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে।
দুনিয়ার মানুষদেরকে ফেরেশতারাও সম্মান করে, এমনকি ওই ফেরেশতারা মানুষের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা, যারা আরশ বহনকারী ফেরেশতা রয়েছে, ওয়ামান হাওলাহু, এবং ওই আরশের চারপাশে যে ফেরেশতারা রয়েছে,
কুরআনুল কারীমে বলেন, যারা আরশ বহনকারী ফেরেশতা রয়েছে, ওয়ামান হাওলাহু, এবং আরশের চারপাশে যে ফেরেশতারা রয়েছে,
ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের প্রতিপালকের প্রশংসা করে, ওয়া ইউমিনুনা বিহি, এবং ওই ফেরেশতারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, ওয়ায়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, এবং ওই ফেরেশতারা মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে।
ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের প্রতিপালকের প্রশংসা করে, ওয়া ইউমিনুনা বিহি, ওই ফেরেশতারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, ওয়ায়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, ওই ফেরেশতারা মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে।
সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই আয়াত থেকে বোঝা গেল মাটির সৃষ্টি এই আদম সন্তানদের অনেক মূল্য রয়েছে আল্লাহর কাছে, যার ফলে ফেরেশতারা পর্যন্ত মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করে।
সুবহানাল্লাহ। মুহতারাম আয়াত থেকে বোঝা গেল মাটির সৃষ্টি এই আদম সন্তানদের অনেক মূল্য রয়েছে আল্লাহর কাছে, যার ফলে ফেরেশতারা পর্যন্ত মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করে।
মুহতারাম হাজিরিন, তাহলে আসুন, যে মালিক আমাদেরকে এত মূল্যবান বানিয়েছেন সেই মালিকের শুকুর আদায় করি, সেই মালিক যেন আমাদেরকে দু জাহানে মুক্তি দেন।
মুহতারাম তাহলে আসুন, মালিক আমাদেরকে এত মূল্যবান বানিয়েছেন, সেই মালিকের শুকর আদায় করি, সেই মালিক যেন আমাদেরকে দু জাহানে মুক্তি দেন।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বোঝার তৌফিক দান করুন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আমিন।